Preview.
আসসালামু আলাইকুম, RAHY RAIFA VLOG চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দয়া ভালো আছি। তো আজ সকাল ছয়টায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম ক্যামেরা শুরু করলাম, ক্যামেরা অন করলাম। তো হচ্ছে আজ দুদিন থেকে আমার বাসায় কারেন্ট নাই, পানি নেই, আমাদের আমার অবস্থা খুবই খারাপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে চতুর্দিক খুব অন্ধকার, বৃষ্টি আসতেছে। তো মুরগিগুলো একটু ছেড়ে দিলাম, কারণ মুরগিগুলো খুব বেশি চিল্লাপাল্লা শুরু করলো। তো এ হচ্ছে আমার মুরগি ছোটো বাচ্চা, মেয়ে বাচ্চার মা ছেড়ে দিলাম। আর এই যে সবগুলো ছেড়ে দিয়েছি, রাস্তায় চলে গেছে। খালি একটু জায়গা আছে রাস্তা, এই রাস্তার মধ্যেই আশেপাশে এদিক ওদিক ঘোরাফেরা করে থাকে। তো এর মধ্যে হচ্ছে একটা মুরগিকে কেউ একজন হয়তো বাড়ি দিয়ে হোক আর যেভাবে হোক ভেঙে মারছে, সেজন্য কোমর ভেঙে গেছে মুরগিটার। সেই মুরগিটাকে দেখাবো। আর এই যে দূরে দেখা যাচ্ছে মুরগিগুলা, মুরগিগুলো অনেক দূর চলে গেছে। তো বৃষ্টি যখন হয় ওদের উঠে আসার জায়গা থাকে না, কোথায় যাবে কোথায় বসবে জায়গা নাই। তো ভাবছি মুরগিগুলা কী করবো, এটা নিয়ে একটু টেনশনে আছি। মুরগিগুলা পালা আর হবে না সম্ভবত, কারণ মুরগি মানুষ মারে মার। এই যে মুরগিটা দেখো, মুরগিটার কোমর ভেঙে দিয়েছে কেউ একজন। তো মুরগিটা অনেক সুন্দর মুরগি, প্লাস হচ্ছে মুরগিটা অনেক ভালো ছিল, ডিম অনেক ডিম পারতো, কিন্তু কেউ একজন হয়তো কোমর ভেঙে দিয়েছে। এখন মুরগিটা নড়তে পারতেছে না। কালকে সারাদিন সামনে একটা খাল আছে, সেই খালের মধ্যে পড়ে ডুবে যায়, ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। ডানা দিয়ে একটু একটু বাড়ি দিছে, ডানাও ভিজে গেছে, ডানা দিয়ে বাড়ি দিছে অল্প অল্প। তাই সেই ডানার বাড়িটা আবার ওর আমার কপালে ছিল, আর আমার মুরগিটার হায়াত ছিল, সেই জন্য আমার ছেলে দেখছে যে মুরগিকে কি জানি এখানে বাড়াবাড়ি করতেছে, যাইয়া দেখে যে মুরগি, তো আমাকে আবার ডাকলো, আমি আসলাম, আমাকে নিয়ে গেল। যাওয়ার পর দেখি মুরগিটা একদম ভিজে গেছে, আর অল্পর জন্য মুরগিটা ইয়ে হয়ে যায়, ডুবে যায়, কারণ অবস্থা খুব খারাপ, কখন পড়ছে আমি তো জানি না। তো মুরগিটা তুলে নিয়ে আসছে, আনলাম অনেক কষ্টের বিনিময়ে। এনে এই যে দেখো অবস্থা, মুরগির কোমর ভেঙে গেছে, কেউ হয়তো মেরে আবার হচ্ছে পানিতে ফেলে দিয়েছে আর কি। তো মুরগিগুলাকে খাবার টাবার দিয়ে ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পর কবুতরের বাচ্চা বাইর করলাম। দেখো আমার সব দিকেই লস হচ্ছে। এই হচ্ছে এক জোড়া, আর এর সাথে একটা কি হয়েছে জানি না, হয়তো মারা গেছে, না হয় কাক নিয়ে গেছে। আমার বেশিরভাগ কাক নিয়ে যায়। আর হচ্ছে আর এক জোড়া বাচ্চা আমার মারাই গেছে। তো কিসের লেগে জানি না, খুব বেশি ক্ষতি হচ্ছে আমার। এখন ছাদের উপর কবুতর পালতেছি, এখন কবুতরের জন্য প্রত্যেক সময় যাওয়া যায় না, কারণ বৃষ্টি দিলে আমার এই ছাদ, বিল্ডিংয়ের ছাদটা হচ্ছে বাইরের দিকে যাওয়া লাগে, তখন হচ্ছে বাইরে বৃষ্টির মধ্যে আমার যাওয়া কষ্ট হয়ে যায়, সেজন্য আমি যেতে পারি না, ঠিক মতো দেখতে পারি না। আর ছাদের উপর তো দেখা যায় না, কাক নষ্ট করে কবুতর, আবার কোনো পশু পাখি হয়তো আক্রমণ করে কবুতরের বাচ্চা নিয়ে যায়। তো এখন দেখতেছি তিনটা আছে, আর হচ্ছে এগুলো এখন খাওয়ার মতন হয় নাই, আরও একটু বড় হোক তারপর খাওয়া যাবে। তো এখন আবার যাদের ঘরে ঘরে দিয়ে দিলাম কবুতরের বাচ্চার, কারণ হচ্ছে এখনও মা খাওয়াবে সেজন্য। দুইটা একসাথে, দুইটা আর এর সাথে তা নাই, এরে নিয়ে দিয়ে দিচ্ছি ওর ঘরে। কিন্তু ওর ঘরটা এদিকে অন্ধকার, কারেন্ট নাই, আর দুদিন ধরে লাইটও জ্বালানো যাবে না, খুব অবস্থা খারাপ, কারেন্ট নাই আমার। আমি কিভাবে রান্না করব, কিভাবে আমি খাবো, পানি নাই, ঘর অন্ধকার, কুটকুটে অন্ধকার, একদম অন্ধকার ঘর চতুর্দিকে। আর আবহাওয়াটাও খুব বেশি অন্ধকার, যেই অন্ধকারের কারণে জানালাগুলো জানালাগুলো খুললেও ঘর পরিষ্কার ফর্সা হয় না এইভাবে। তো এখানে একটা মা বসে রয়েছে, দেখো নিচে ডিম নিয়ে। আমি যখন হাত বাড়াই তখন আমার মারতে মারতে আসে, দেখো সবাই ভালোবাসে তার সন্তানকে, তাই না? তো ডিম নিয়ে তা দিচ্ছে, তো আমি যেই হাত বাড়াচ্ছি সেই আমাকে মারতে আসে। বেশি একটা হাত বাড়াচ্ছি না, কারণ যদি ডানা দিয়ে আবার ডিম ভেঙে ফেলতে পারে সেজন্য। আর এই যে এখানে একটা বাচ্চা বসে রয়েছে, এটা বাচ্চা না, এটা বড় কবুতর। তো এর পিছনে আর একটা কালো কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে, ওটা হচ্ছে মা বাবা। আর ওটা হচ্ছে ভিতরে একটা কবুতর আছে, ওটা হচ্ছে মা। মা বাচ্চা, মা কবুতর হচ্ছে ডিম তা দিচ্ছে আর বাবা পাহারা দিচ্ছে। যেই আমি হাত বাড়াচ্ছি আমাকে আক্রমণ করতে আসতেছে। খুব ভালো লাগে আসলে এই প্রাণীটা। আর এখানে দেখো এই কবুতরটার নিচেও দুইটা ডিম আছে, সেও পাহারা নিয়ে ডিম তা দিচ্ছে। এটা হচ্ছে পুরুষ কবুতর, আর মেয়ে কবুতর হয়তো খেতে বের হয়েছে, খেতে বের হয়েছে, দেখতে পাচ্ছি না কোথায়, হয়তো দূরে চলে গেছে আর কি। ওরা চলে যায় আবার আসে, আবার আসে। তো এই যে খাবার দিয়েছি ওদেরকে, ওরা হচ্ছে সুখের পায়রা, তাই না? ওদেরকে ভালো খাবার দিতে হয়, ভালো পরিষ্কার জায়গা দিতে হয়। ধান গম মিশিয়ে ওদেরকে দিয়েছি। আর পানির কন্টেনারে দেখতেছি পানিটা নষ্ট করে ফেলেছে নোংরা দিয়ে, তো এটা একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। তা এখনও হয়তো পানিটা, এখনও বৃষ্টি আসে নাই, কিন্তু আবহাওয়াটা খুব বেশি অন্ধকার হয়ে রয়েছে। এই মাত্র চলে আসবে আর সেই বয়ে হয়তো কারেন্ট দিচ্ছে না। আর রাতে, এর আগের দিন রাতে এত বেশি এত বেশি ডাক বৃষ্টি দিয়েছে যে বয়ে আমি রাতে কান্না করছি, অনেক রাত পর্যন্ত আমি কান্না করছি বয়ে। আর এত বেশি ডাক দিয়েছি, নিশ্চয় কোথাও হয়তো বাজ পড়বে, এই সব কয়টা ডাক বাজ পড়বে। আর আমার মোবাইলে তো চার্জ নেই, বিশ পার্সেন্ট চার্জ ব্যাটারি লো হয়েছে। এই যখন ভিডিওটার যখন ভয়েস ওভার দিই তখন আমি বিশ পার্সেন্ট চার্জ ব্যাটারি লো দেখিয়েছে আমাকে। আর হচ্ছে ওয়াইফাই নেই, সব মিলিয়ে আমি খুব অসহায় বিপদের মধ্যে আছি। কি করব, ভিডিও দেওয়া লাগে কিন্তু কারোর ভিডিও দেখতে পারতেছি না, কারোর ভিডিও যাচ্ছি না। তো ভয়েস ওভার দিচ্ছি, জানি না আমি কিভাবে ওটা আপলোড করতে পারবো কি না।
যদি ভাগ্যে থাকে হবে, না হলে কিছু করার নাই। তো ভয়েস ওভারটা দিচ্ছি, বিশ পার্সেন্ট চার্জ নিয়ে দিয়ে রেখে দিচ্ছি আর কি, যদি পারি আপলোড দেবো, না পারি নাই তো আল্লাহ এই পর্যন্ত আর কি। তো ছাদের একটু একটা মরিচ গাছ গাড়া ছিল, অনেকটি গাছ ছিল, অনেক ধরনের সবজি ফসল ছিল আমার, কিন্তু আমি ইউটিউবে এসে ওগুলো আমি আর যত্ন করতে পারি না জন্য আমার নষ্ট হয়ে গেছে। দেখো মরিচটা থেকে কত কয়টা মরিচ পেড়ে নিচ্ছি। মরিচ গাছটার যত্ন হয় নাই, যত্ন হলে আরও মরিচ ধরতে হয়। মরিচ গাছটা অনেক ভালো, অনেক দিনের গাছ, অনেক মরিচ ধরে, ফুল আছে এখন দেখো ফুল আছে, মরিচের কলিও আছে, অনেক আছে। তো কয়েকটা মিলে পেরে নিচ্ছি, যে কয়টা ভালো বড় হয়েছে সে কয়টা মরিচ ঘরে আছে, ও তারপরেও নিয়ে আসতেছি, কারণ হচ্ছে ওইভাবে পাকবে না, ওই মরিচটা আবার পা পেকে লাল হয় না, কয়েকদিন পর ওরকম হতে হতে তারপর পচে পড়ে যায়। মরিচ গাছের মরিচটা পাকে না, পাকলে তো লাল হয়ে গেলে তুলে নিয়ে আসতাম, কিন্তু হবে না। মরিচ গা মরিচ যখন শক্ত হয়ে যাবে তখন পড়ে যাবে, পচে পড়ে যায়, সেজন্য আমি নিয়ে আসতেছি। আর দুদিন থেকে আমার বাসায় পানি নেই, কারেন্ট নেই, আমার খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। পানি ছাড়া কারেন্ট ছাড়া কি চলা যায়? চলা যায় না এখন। এখন আগে এক সময় হয়তো মানুষ কারেন্ট ছাড়া চলছে, কিন্তু এখন আর চলা যায় না। আমার অবস্থা খুব খারাপ হয়ে আছে, আমার মনটাও খুব খারাপ, কারেন্ট নেই, ভিডিও দেখতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না, মানে সব মিলিয়ে আমি খুব অসহায়ের মধ্যে আছি। এটা হচ্ছে কলমি শাকের গাছ, কলমি শাক এবং পুঁই শাকের গাছ। তো সব কিছু শেষ করে চলে আসলাম, ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন কী খাবে? তো ঘর তো অন্ধকার, ভিডিও করা যাচ্ছে না, ভিডিও করা কিছু রান্না করা যাচ্ছে না, পানি নেই, তো কি করব এখন, খাওয়া তো লাগবে, সেই জন্য ভাবলাম একটু গুলা রুটি বানাবো। তো এগুলো হচ্ছে চালের আটা, আর একটু যে পরশাটা আছে ওটা জানালা খুলে দিয়ে জানালার মধ্যে জানালার যেটুক পরশা আছে সেটুক দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে ঘরে এত বেশি অন্ধকার, ঘরে যে কিছু করা যাচ্ছে না, আর পানিও নেই। তো পাশে একটা টিউবওয়েল আছে, সেই টিউবওয়েল থেকে পানি নিয়ে এসে ব্যবহার করতেছি। আর হচ্ছে জানালা খুলে দিয়ে যেটুকু অন্ধকার, আবহাওয়াই অন্ধকার, তাহলে কিভাবে ফর্সা আসবে? যেটুকু আসে আবার ডুবে যায়, কারণ বৃষ্টি আসে এরকম। তো এখন আমি গোলা রুটি বানাবো। গোলা রুটির মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে এইভাবে পাতলা করে নিয়েছি, কারণ হচ্ছে নাস্তার জন্য কি রেডি করব, পানি না থাকলে কি কিছু হয়? পানি নাই, কারেন্ট নাই, অন্ধকার, সব কিছু কি করব, যে উপস্থিত যেটুক করা যায় বাঁচার জন্য আর কি, কারণ না খেলে তো বাঁচা যায় না, সেজন্য। তো গোলা রুটির জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে একটু ডালডা দিয়ে দিয়েছি। ডালডাটা এখন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এই গরমে গলে যায়। তারপরে গোলা রুটি একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। তো এক চামচ চাইতে একটু বেশি দিয়ে একটু ইয়ে করে দিলাম পাতলা করার জন্য, কারণ পাতলা হলে ভালো হবে, মচমচে করে ভাজবো। তো এভাবে আমি পুরো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে আসে এবং মচমচে। এখন একটু পর আবার দেখো কি সুন্দর মচমচে হয়ে যাচ্ছে, আবার উল্টাইয়া দিলাম, এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ হওয়ার জন্য একটু উল্টাইয়া দিলাম। ভিডিওটা আমার গুলাটে গুলাটে হয়েছে, কিছু করার নাই আমার, কিছু করার নাই, কিছু করার নাই। তোমরা ধৈর্য সহকারে দেখো, আমার খুব কষ্টের দিন যাচ্ছে। তো এক একটা হয়ে গেছে, এখন আরেকটা তোমাদেরকে দেখানো দেখাচ্ছি, বাকিগুলো সব অফ ক্যামেরায় করে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে ফেলবো। ঘরে যে একটু ডাইনিং রুমে যাইয়া যে একটু ব্রাশ করব, সেই ব্রাশটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম আমার ঘরে বিকল্প কোনো ব্যবস্থা নেই, ইলেকট্রিক ছাড়া, ইলেকট্রিক নাই, সেই জন্য আমি একটু বিপদে আছি, বিকল্প কোনো ব্যবস্থা নেই। সৌরবিদ্যুৎ আছে, সৌরবিদ্যুৎ তাতে আবহাওয়া খারাপ, রৌদ্র উঠতেছে না, সৌরবিদ্যুতে তা চার্জ হচ্ছে না, আলো দিচ্ছে না, সেই অবস্থায় আছি। তো একটা একটা করে এটাও আমার হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর কালার আসছে এবং মসমসে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো আমার আগের ভিডিও করা আসলে নেই, সেজন্য কষ্ট হচ্ছে আর কি। তো ছেলে মেয়েকে ডাক দিয়ে এখন কোথায় বসে খাবো, পুরো গড়িতে অন্ধকার, গেটের সামনে একটা পাটি বিছে, সেই পাটির মধ্যে ছেলে এবং মেয়েকে নিয়ে আমি বসে বসে খেয়ে নিচ্ছি। পানিটা, খাওয়ার পানিটা কিনা, খানার খাওয়ার পানিটা কিনে খাই, আর হচ্ছে ব্যবহারের পানি নাই আর কি। এই পর্যন্তই। তো হয়তো ভিডিওটা আজকে একটু গোলা গোলা মনে হচ্ছে তোমাদের কাছে, কি আর করার, কিছু করার নাই, তোমরা একটু কষ্ট করে দেখে নিবে। এ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখে এসেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। যারা আমার নতুন বন্ধু, তোমা-, তোমরা যদি আমার ভিডিও আমার ভিডিও দেখে যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে যায়, তোমরা আমার সাথে থাকতে পারো, আমার ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এবং যারা আমার পুরাতন বন্ধু আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা ভালোবাসা রইল। তো আসলে গোলা রুটিটা খুব মচমচে হয়েছিল, খেতে খুব ভালো লাগছে। আজ এ পর্যন্তই ভিডিও, আর ভিডিও ধারণ করতে পারবো কি না, আর কখন ভিডিও করব তাও জানি না। এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।